দশটা সাড়ে দশটা বাজে।
হয়েছে এই ইয়েতে।
খাবি না? নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল একদম উঠে পড়েছি, দেখতেই পাচ্ছেন সকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, তারপর আবার একটু হালকা করে রোদ্দুর করছে। আর আকাশে দেখতে পাচ্ছেন মেঘে পুরো ভর্তি হয়ে গেছে, চারিদিকে প্রচুর পরিমাণে ফড়িং উঠছে, দেখতে বেশ ভালোই লাগছে, কারণ বর্ষাকালের আকাশ দেখতে দারুণ লাগে। আর এদিকে দেখো মা একটু মাছ নিয়ে এসেছে, আর হঠাৎ করে একটু ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেল। আর মা বৃষ্টির মধ্যে ভিজছিল, তো আমি ভাবলাম এটা দিয়ে দিই যাতে বৃষ্টিটা একটু কম লাগে। আর এদিকে দেখো চলে এসেছে রান্নাঘরে। আর আজকে মা বললো করলাগুলোকে বড় বড় করে কেটে করলার ঝাল বানাবো সর্ষে দিয়ে, আর সাথে একটু গোলমরিচ দিয়ে দেবে। তো এই যে দেখতে পাচ্ছেন করলাটা মা ভালো করে এখন ভেজে নিচ্ছে। আর এদিকে একটু ঢেঁড়স কেটে রেখেছিল, তো ঢেঁড়সেরও ঝাল বানিয়ে নেবে পেঁয়াজ ছাড়াই একদম। আর এদিকে দেখতে পাচ্ছেন গুঁড়াচ্ছে সর্ষে আর গোলমরিচ, সর্ষেটা মা জল ছাড়াই এমনি দেখুন গুঁড়িয়ে দিয়েছে।
হালকা করে হয়ে
একটাই তেলের মধ্যে দিয়ে
গেঁদাল পাতা তুলতে গিয়ে বলছে।
তো আকাশে যেহেতু বারবার করে মেঘ হচ্ছে আর একটু একটু করে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তো আমি এর মধ্যে আবার ছাদে চলে এলাম জামা কাপড়গুলো দিতে। এখন একটু বৃষ্টিটা ধরেছে। আর এই দেখো কাঁকড়ালগুলো একটু বেশ বড় বড় হয়েছে, তো এটা কালকে তুলবো, আজকে আর তুলবো না। আর এদিকে দেখো এখন আকাশটা মোটামুটি ছেড়ে গেছে, একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে। তো এদিকে চলে এলাম নিচে, মায়ের ইতিমধ্যে হয়ে গেছে ভাত, তো ডালটাও হয়ে গেছে।
এইরকম করতে করতে হয়ে যায়।
আর এদিকে দেখো একটু মাছ ছিল, তো মাছটা ভাজা করছে, এইটা হয়ে গেছে। আর এদিকে একটু আলু দিয়ে হবে চিকেন, তো চিকেনটা আনা হয়ে গেছে, চিকেনটা একটু গরম জলে ধুয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে সমস্ত পেঁয়াজ ফেঁয়াজ কেটে রেডি করা হয়ে গেছে। আর এদিকে আলুটা মা সিদ্ধ করে অলরেডি তেলের মধ্যে আমি ভাজছি। তো সমস্ত কিছু কেটে বেটে একদম ভেজে রেডি করে রাখা হয়ে গেছে। এদিকে মশলাও বাটা হয়ে গেছে, তো মাছটাও ভাজা হয়ে গেছে। আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি একটু তেল, তো তেলের মধ্যে দেখতেই পাচ্ছেন একদম বড় বড় করে কেটেছি পেঁয়াজ, তো পেঁয়াজটা ভেজে নেওয়া হচ্ছে।
মাছটা দেখি।
তো ভালো করে মাংসটা কষিয়ে নিলাম, আর কষিয়ে একটু সামান্য জল দিলাম, একটু সামান্য ঝোল ঝোল হবে মাংসটা।
ঝোল ভালোই হয়েছে। এই গো, কি জানি রান্নার সময় কি হবে,
কি করে জানবে?
নিয়ে বসে যাবে ঝোল। চন্দ্রমুখী আলু তো।
তো চলে এলাম দুপুরের খাবার খেতে। আর এদিকে তো মা ডাল নিয়ে এনেছে, সাথে ঢেঁড়সের ঝাল, আর এখানে করলার বললাম একটু চচ্চড়ি করেছিল। তো মা তো মাংস যেহেতু খায় না, তো মা খাবে মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত, আর এদিকে আমরা খাবো একটু মাংস। তো প্রথমে খেয়ে নিচ্ছি এখানে করলার চচ্চড়িটা, যেহেতু তেতো।
না
কেন মাগি জিনিসে সাজা খেতে ভাত খাই না, সারা কি দিতে এই বাবারে, আমাদের এক কাঁধে ওরে বাবারে, আমাদের ও দিউনি।
পেটে ঠেলা কি দিতে এসছি? এই যে মাংস। না, আমাদের তো ওই এক গাদা মাংস আছে আমাদের, দিতে হবে না।
তো এদিকে আবার খেতে খেতে কাকিমা আবার এক ডিশ মাংস দিয়ে গেছে চিকেন কষিয়ে। তো আমরা ভাবছি যে কত আর খাবো, বাবারে বাবা, এই এত মাংস আবার কত খাবো, তো এই ভাবছি। তো ভেবে ভেবে দেখো তো অলরেডি আমি খেতে শুরু করে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.